ক্যাফেতে সাজানো বরফের চেয়ার টেবিল, তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস। এই হাড়হিম বরফের ক্যাফেতে বসে এই কাঠ ফাটা গরমে এক কাপ কফি খেতে চান? তাহলে ইন্ডিয়ার এই আইস ক্যাফেতে আপনাকে ঢু মারতেই হবে। কি ভাবছেন, এমন ক্যাফে আবার হয় নাকি? আলবাত হয়। আমাদের ভারতবর্ষের বুকেই রয়েছে এমন এক চোখ ধাঁধানো আইস তুপা ক্যাফে। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 14,000 ফুট উপরে তৈরি করা হয়েছে ভারতের প্রথম আইস ক্যাফেটি, যেখানে গেলে আপনিও ঠান্ডায় ঠকঠক করে কাঁপবেন। ladakh এর গিয়ামেরু গ্রামে তৈরি এই ক্যাফেটি দেখলে আপনি অবাক হতে বাধ্য। মানালি লে হাইওয়ের পাশে অবস্থিত এই ক্যাফেটি বৌদ্ধদের উপাসনালয়ের আদলে তৈরি করা হয়েছে। আবার এক ঝলকে এই ক্যাফের দিকে তাকালে কিছুটা ডিজনিল্যান্ডের আদলেও মনে হবে। তবে শুধু গরম কফিই নয়, বরফের তৈরি এই ক্যাফেতে গেলে আপনি পাবেন গরমা গরম noodles, soup, Irish tea, masala Maggi, মাখন চায়ের মতো নানান সুস্বাদু আইটেম। কিন্তু কিভাবে শুধুমাত্র বরফ দিয়ে তৈরি করা হলো আজ তো এই ক্যাফেটা? আর আচমকা বরফ দিয়ে একটা ক্যাফে বানানোর পরিকল্পনাই বা কোথা থেকে এলো? আর এই ক্যাফেতে যাওয়ার জন্য বছরের কোন সময়টা সব থেকে ভালো হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য আজকের এই ভিডিওটা আপনাকে শেষ অবধি দেখতেই হবে। ভারতবর্ষের অন্যতম সৌন্দর্য কাশ্মীরের ladakh. ধূসর রুক্ষ পাহাড়ে ঘেরা ladakh এর প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। পাহাড়ের মধ্যে দিয়ে সরু রাস্তা আর দিগন্ত বিস্তৃত উপত্যকা পেরিয়ে নীল হ্রদ। ladakh যেহেতু পার্বত্য এলাকা, তাই এই জায়গায় জলের সমস্যা অনেকটাই। তাই সেই জলের সমস্যা দূর করতে 2013 সালে আন্তর্জাতিক পুরস্কারজয়ী সমাজকর্মী মিস্টার সোনাম ওয়াংচুক গ্রামে গ্রামে কৃত্রিম হিমবাহ তৈরির প্রজেক্টের কাজ শুরু করেন। এখানে বলে রাখা ভালো, থ্রি ইডিয়টস সিনেমায় আমির খানের চরিত্রটা কিন্তু মিস্টার ওয়াংচুকের থেকেই অনুপ্রাণিত। তা যা বলছিলাম, এই প্রজেক্ট শুরুর আগে মিস্টার ওয়াংচুক গ্রামের মানুষদের নিয়ে একটি প্রতিযোগিতা আয়োজন করেছিলেন। এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য ছিল কৃত্রিম হিমবাহ প্রযুক্তি সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে একটা সুস্পষ্ট ধারণা তৈরি করা। যে গ্রাম এই প্রতিযোগিতায় জিততে পারবে সেই গ্রামকে দেওয়া হবে নগদ 5 লক্ষ টাকা পুরস্কার। 5 লক্ষ টাকা পুরস্কারের নাম শুনে ladakh এর 12টা গ্রাম এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। আর তার মধ্যে এই গিয়ামেরু গ্রামের তরফে 75 ফুটের একটি বরফের স্তূপ বানানো হয়েছিল। মূলত 45 লক্ষ লিটার জল সংরক্ষণ করে বানানো হয়েছিল এই স্তূপটি। তাই প্রতিযোগিতায় যুগ্ম দ্বিতীয় হয়ে এই গিয়ামেরু গ্রাম জিতে নিয়েছিল 1.5 লক্ষ টাকা পুরস্কার। এরপর ওই প্রতিযোগীরা মিলে ঠিক করেন বরফের এই স্তূপ থেকেই তারা নতুন কিছু তৈরি করবেন। তারপর বর্ডার রোড অর্গানাইজেশনের সদস্যরা লেগে পড়েন ice cafe তৈরির উদ্দেশ্যে। ladakh এরই তিনজন স্থানীয় পুরুষ জিগমেট টুন্ডুপ, নাওয়াং পুঞ্চক এবং সোনাম চোজদুপ, তারাই এই স্তূপের নকশাটা তৈরি করেন। এই আইস ক্যাফের কাঠামোটা কিন্তু মূলত মিস্টার সোনাম ওয়াংচুকের জল সংরক্ষণের মাধ্যমে কৃত্রিম হিমবাহ তৈরির আইডিয়া থেকেই অনুপ্রাণিত। বর্ডার রোড অর্গানাইজেশনের সদস্যদের 25,000 টাকা দেওয়া হয় 75 মিলিমিটার পুরু এবং 300 মিটার লম্বা একটা পাইপ কেনার জন্য। নিশ্চয়ই ভাবছেন এত লম্বা পাইপ দিয়ে তারা কি করবে? এইবার আসি সেই কথায়।
এই পাইপ দিয়েই মাটি থেকে প্রায় 60 ফুট উপরে জল ছোড়া হতো। শীতকালে ladakh এর তাপমাত্রা এমনিতেই মাইনাসে রান করে, তাই উপর থেকে পাইপে করে ফেলা জল সারা রাতে জমে সাদা বরফের স্তূপে পরিণত হতো। এরপর ডোম শেপের স্টিল ফ্রেম সহ একটি স্তম্ভ তৈরি করেন তারা। তারপর ladakh এ শীতকাল শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই এই গোটা স্টিলের কাঠামোটি মোটা বরফে ঢেকে যেতে শুরু করে, যার উচ্চতা গিয়ে দাঁড়ায় 78 ফুটে। কিন্তু আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ladakh এ তো সারা বছর তাপমাত্রার তারতম্য ঘটে, তাহলে সারা বছরই কি এরকম বরফ জমে থাকে? আজ্ঞে না, নভেম্বর এবং ডিসেম্বর মাসেই এই জল জমাট বাঁধতে শুরু করে এবং মার্চ মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ অবধি জল ভালো মতো জমাট বাঁধা অবস্থাতেই থাকে। কিন্তু দুঃখের বিষয়, এপ্রিলের শেষের দিক থেকে একটু একটু করে বরফ গলতে শুরু করে। এই বরফ গলা জলও কিন্তু তারা জমিয়ে রাখেন। তারপর সেই জল গিয়ামেরু গ্রামে কৃষিকাজে ব্যবহার করা হয়। আসলে এই দেশটার নাম ভারতবর্ষ, তাই সৃষ্টিশীল কোনো কাজে আমাদের দেশের জুড়ি মেলা ভার। কি ভাবছেন, একবার সচক্ষে দেখে আসবেন নাকি হিমালয়ের পাদদেশের এই বরফের ক্যাফে?
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।